নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় ১ নং চর জব্বর ইউনিয়নের জাহাজমারা ইউনিটের যুবদলের সিনিয়র সহসভাপতি প্রাক্তন জনাব আবুসাঈদ বাদশা। জনাব, গত 2024 5ই অগাস্ট স্বৈরশাসক শেখ হাসিনা তার পার্লামেন্টের সংসদ সদস্য নিয়ে, নেতৃবৃন্দ নিয়ে উধাও হয়ে গিয়েছে। এই বিষয়ে আপনার অনুভূতি কি একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি আবুসাঈদ বাদশা, জাহাজমারা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি সাবেক। 5ই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের জনগণের জন্য এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত একটা নেয়ামত। এখানে একজন স্বৈরশাসক তার 300 পার্লামেন্ট মেম্বার সহকারে, মন্ত্রী সহকারে পলায়ন করেছেন। তারা দিন দিন স্বৈরশাসক হয়েছে, একদিনে হয় নাই। অনেকগুলা হত্যাকাণ্ড, শুধু 24-এর গণ অভ্যুত্থানে প্রায় 2000-এর মতো ছাত্র জনতা এবং শিশুদেরকে পর্যন্ত হত্যা করেছেন। এই হত্যাকাণ্ড থেকে শুরু করে বিগত 3টি অবৈধ নির্বাচন ওনারা করেছেন। ওই নির্বাচনে ওনারা অনেকগুলা গুম, খুন এবং কি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন, কিলিং মিশন করেছিলেন, যার কারণে 24-এর গণ অভ্যুত্থান কোটা আন্দোলনের মাধ্যমে ক্রমান্বয়ে সৃষ্টি হয়েছে। এখানে এটাতে আমি না শুধু, বাংলাদেশের আপামর জনসাধারণ আনন্দিত, উল্লাস প্রকাশ করেছে। এটা মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে। পৃথিবীর সকল যেই প্রান্তে স্বৈর শাসকদের পতন হয়েছে, ওখানেই মানুষের আনন্দ উল্লাস পৃথিবীর সকল মানুষই দেখছে, তাদের নজরে আসছে। কিন্তু এই স্বৈরশাসক পতনের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাষ্য অনুসারে তারা যতগুলো অপকর্ম করেছিল, ওবায়দুল কাদের সাহেবের ধারণা মোতাবেক এক রাতে কিংবা একদিনে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী হত্যার শিকার হবে বলে যেই কথা তারা বলেছিল, বিএনপি নেতাকর্মী সমর্থকেরা এবং কি অন্যান্য সমমনা রাজনৈতিক দলের নেতারা এটাকে আমার হিসাবে শূন্যের কোঠায় আনছে। আপনারা দেখেছেন তাদের পতনের পরে অনেকগুলা হয়তো মব সৃষ্টি হইতো, কিন্তু এখানে স্থানীয় বিএনপি, জামাত সহ অনেকে এটা প্রতিহত করে এলাকাটা শান্তি শৃঙ্খলা মতো রাখত। আমরা আমাদের এলাকায় 5ই আগস্টে, আপনি জানেন, আমাদের এই এলাকা শান্তশিষ্ট ছিল। এই এলাকাটাকে নোংরা রাজনীতিতে নিয়ে গেছিল মাস্টার তরিকুল ইসলাম। উনি এই এলাকার চেয়ারম্যান হওয়ার পরে সবচাইতে বেশি মারাত্মক অপরাধটা সংঘটিত হয়েছিল 18 সালে। 18 সালে জাতীয় নির্বাচনের আগে 22শে ডিসেম্বর আমাদের সাবেক এমপি, 4 দলীয় কিংবা 20 দলীয় ঐক্যজোটের প্রার্থী জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব, আমাদের অঞ্চলের নেতা, উনি এখান দিয়ে গাড়ি বহরে যাওয়ার সময় অতর্কিতভাবে আওয়ামী লীগের পেটুয়া বাহিনী কিংবা ক্যাডার বাহিনী সন্ত্রাসীরা গাড়ি বহরে হামলা করে আমাদের নেতাকর্মীদেরকে আহত করে। এর পরবর্তীতে আমরা ওনাদেরকে সেফলি এমপি সাহেবকে আমাদের বাজার থেকে বিদায় দিয়ে আমরা যখন ওনার সাথে আমাদের কিছু নেতাকর্মী এবং কি আমরা যখন এলাকা থেকে ওনার শোডাউনে চলে যাই, বিকেল 3টা থেকে এই বাজারে নারকীয় একটা তাণ্ডব চালিয়েছিল। সেটা তরিক মাস্টারের নির্দেশে, তরিক মাস্টার নিজে অর্ডার দিয়ে আমাদের বর্তমান যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবির কাপড় দোকান, আমার একটা আইস ফ্যাক্টরি ছিল উত্তর মাথায়, সাব্বির আইস ফ্যাক্টরি, আর বাজারে আরও কিছু দোকান, আমাদের একটা হোটেল ছিল, ওই হোটেল, একটা পোলট্রি ফার্ম সহ তারা লুটপাট এবং কি ভাঙচুর চালায়, নারকীয় একটা তাণ্ডব করে। ওই তাণ্ডবের পরে 18 সালের নির্বাচনের পরে 3 মাস আমরা এই বাজারে আসার পর্যন্ত সুযোগ হয় নাই। নির্বাচনের পরের দিন আমার চাচাতো ভাই একটা ছোট, ও বাজারে আসছে, ওরে হাতুড়ি দিয়ে পিটাইছি, এতটা আঘাত করছে ওর শরীরের কোনো অংশে বাদ ছিল না। আমরা ওকে সদর হসপিটালে নিয়েছি, ট্রিটমেন্ট দিয়েছি, এখান থেকে বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট দিতে হয়েছে। এত কিছুর পরেও 5ই আগস্টে হাসিনা পতনের পরে এই বাজার অনেকে ধারণা করছিল এই বাজার লুটপাট হয়ে যাবে। আমরা বলছি না, যেটা অতীতে আমাদের সাথে ঘটছে আমরা ওরকম কোনো ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে সেই চিন্তাভাবনা, সেই ইয়েটা আমরা এই ব্যবস্থাটা আমরা করেছি, যার কারণে 5ই আগস্টের পরে আমাদের এলাকায় কোনো অপ্রীতিকর কোনো ঘটনাই ঘটে নাই, যেটা আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এখন পর্যন্ত আমাদের এলাকায় মোটামুটি সহাবস্থান। আওয়ামী লীগের যারা অপকর্ম করছে অনেকেই তাদের অপকর্মের কারণে তাদের বিরুদ্ধে অনেকে মামলা মোকদ্দমা করছে, ওইটা চলমান আইনি প্রক্রিয়ার মাধ্যমে এগুলা চলমান আছে। কিন্তু আমরা ব্যক্তিগত আক্রোশে কাউকে হামলা করব এই নিয়ত আমাদের দলের ভিতরে, আমাদের দলের কারো মধ্যেই নেই।
ধন্যবাদ জনাব আবু সাঈদ বাদশা। স্বৈরশাসক শেখ হাসিনা কর্তৃক হাজারো নির্যাতন নিপীড়নের পরও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, যিনি জনগণের কথা বলার অধিকার দিয়েছেন, তার আদর্শকে হৃদয়ে লালন করে রাজপথে লড়াকু সৈনিক আপনি লড়েই যাচ্ছেন। আপনার কাছে জানতে চাচ্ছি, বাংলাদেশে অনেকগুলো নির্বন্ধিত রাজনৈতিক দল থাকা প্রেক্ষাপটও আপনি কেন জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসী, কেন বা বিএনপি করেন? বিএনপির এমন কি গুণাবলী আছে, একটু ব্যাখ্যা দেবেন কি?
জি, আপনাকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দলটি প্রতিষ্ঠা করেছে, আমাদের তখন হয়তো জন্ম হয়নি। আমরা বেগম খালেদা জিয়ার, অন্তত আমি বিশেষ করে আমার যেটা ধারণা, আমি 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতাটুকু দেখেছি, শেখ হাসিনার 96 থেকে 2001 পর্যন্ত দেখেছি, এরপরে 8 থেকে 14 এই 24 পর্যন্ত আমি দেখেছি। আমার কাছে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতি আমার যে আন্তরিকতাটা হয়েছে সেটা হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ এবং কি ওনার মুক্তিযুদ্ধে ওনার যে অংশগ্রহণ, ওটা থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আমার অনুপ্রেরণা এখানে আসছে।
বাংলাদেশে অনেকগুলো নিবন্ধিত দল আছে, যাদের অনেকেরই এই দেশের প্রতি, এই সমাজের প্রতি কতটুকু দায়বদ্ধতা আছে কিংবা কতটুকু তাদের শ্রম আছে, এটা এদেশের মানুষ জানে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল বলে সবাই, কিন্তু যুদ্ধকালীন সময়ে তাদের নেতাদের যেই অবস্থানটা ছিল সেটা ছিল তারা নিজেরা নিজেদের জীবন বাঁচানোর তাগিদে ভারতে আশ্রয় গ্রহণ করেছিল। এদেশের সাধারণ জনসাধারণকে যুদ্ধের মধ্যে ঠেলে দিয়ে ওরা নিজেরা এই দেশ থেকে দেশ ত্যাগ করেছিল। যার যদি ওই টাইমে মেজর জিয়াউর রহমান সহ সেনাবাহিনীর কিছু দেশপ্রেমিক অফিসার বাংলাদেশে, তারা যদি সঠিক সময়ে সিদ্ধান্ত না নিত, আমার মনে হয় বাংলাদেশ স্বাধীনতা অর্জন করা সম্ভব হতো না। তার পাশাপাশি আমাদের অনেককে আমাদের এই বিভিন্ন প্রেক্ষাপট থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বেগম জিয়ার কর্মকাণ্ড, গৃহবধূ থেকে আজকে উনি বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, চারবারের প্রধানমন্ত্রী, ওনার কার্যকলাপ সব কিছু বিবেচনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমি মন থেকে ভালোবাসি, প্রাণ থেকে ভালোবাসি।
ধন্যবাদ যুবদল নেতা জনাব আবুসাঈদ বাদশা। আপনি যে ইসলামী চেতনা, ইসলামী আদর্শে বিশ্বাসী, শহীদ জিয়া সংবিধানে বিসমিল্লাহ বসিয়েছিলেন, শহীদ জিয়া সংবিধানে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসিয়েছিলেন। আপনি যে চেতনা বিশ্বাসী, ইসলাম তাহাকে পূর্ণাঙ্গ সাপোর্ট দিয়ে থাকে। জনাব, আপনার অঞ্চলে তো আওয়ামী লীগ, জাসদ, জামাত ইসলাম সহ অনেক অঙ্গ সংগঠন রয়েছে। আপনার দল যদি বিজয় হয়, আপনি তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
ধন্যবাদ আপনাকে। আমি বলি, এখানে বিএনপি 2001 থেকে 2006 পর্যন্ত ক্ষমতা ছিল। তখনও আমাদের এই অঞ্চলে সম্প্রীতির রাজনীতি ছিল। জামাত, বিএনপি, আওয়ামী লীগ আমরা একত্রে চা দোকানে বসলে টকশোতে কথা বলতাম, প্রতিহিংসা থাকতো না। প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী এবং কি আমরা নিজেরাও পছন্দ করি না।
সম্প্রীতির রাজনীতি, সম্প্রীতির বন্ধন, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের যেই মেন্টালিটি, এটা আমরা বুঝি। ওনার মেন্টালিটি হচ্ছে কাউকে উনি প্রতিশোধ পরায়ণ হওয়ার জন্য নিষেধ করেছেন। আমরাও বিএনপি যারা করে, আমরা কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ কোনো চিন্তা ভাবনা আমাদের ভিতরে কাজ করে না। যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, তারুণ্যের প্রতীক তারেক রহমানের দল, ওই দলের চেইন অফ কমান্ডে সম্প্রীতির রাজনীতি, সহাবস্থানের রাজনীতিতে প্রাধান্য দিয়েছে। ইভেন এই সম্প্রীতির রাজনীতির জন্য বিভিন্ন ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ যারা আছেন, যেমন কি রাকিব ভাই, এবং কি এই অঞ্চলের, এই সুবর্ণচর অঞ্চলের কৃতি সন্তান, নোয়াখালীর গৌরব জনাব নাসিরউদ্দিন নাসির ভাই, আপ্রাণ ওনাদের চেষ্টা সম্প্রীতির রাজনীতি, প্রতিহিংসা পরায়ণ কোনো কর্মকাণ্ড যাতে ক্যাম্পাসগুলোতে না হয়, যাতে আমাদের ব্যক্তি সামাজিক কেন্দ্রিক কোথাও সম্প্রীতির রাজনীতি, আমরা সম্প্রীতির রাজনীতির জন্য আমাদের নেতারা আপ্রাণ চেষ্টা করেন। আমরা ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলে এই অঞ্চলের সকল আপামর জনসাধারণকে নিয়ে, হ্যাঁ, গুটি কিছু খারাপ লোক আছে, খারাপ লোকগুলা খারাপ কর্মকাণ্ড করে, আমরা অন্তত এই অঞ্চলের জনগণকে সাথে নিয়ে খারাপ লোকগুলাকে অন্তত তাদের খারাপ কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য যাই কিছু করা লাগে আমরা করব। আর না হচ্ছে যারা আছে, যেই দল যেভাবে আছে, সহাবস্থানে আমরা রাজনীতি করব। সহাবস্থানের রাজনীতিটাতেই মজা আলাদা। ওখানে আপনি থাকবেন আমার প্রতিপক্ষ, আপনি আমার ভুল শুধরে দিবেন, আপনি আমার ভুল দেখাই দিবেন, আমি আমার মাথায় তখন আসবে, আমাকে যারা তেল মারবে তারা আমার ভুল ধরে দিবে না, কিন্তু আমার অ্যান্টি একজন পার্টি থাকলে উনি আমার ভুলটা ধরে দিতে পারবে, আমি তখন শুধরানোর ব্যবস্থা করতে পারবো। যার কারণে সম্পৃক্তির রাজনীতি কিংবা সহাবস্থানের রাজনীতি, প্রতিপক্ষকে ঘায়েল না করে তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার পর্যাপ্ত মানে চেষ্টা আমাদের জাতীয়তাবাদী দলের সকলকেই করতে হবে।
ধন্যবাদ জনাব আবু সাঈদ বাদশা। আপনি যে একজন টকবগে যুবক, তবু যেন সহানুভূতি সহমর্মিতার রাজনীতিতে বিশ্বাসী। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহমর্মিতার রাজনীতি বিশ্বাসী ছিল।
টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, বাংলার আকাশ বাতাস মুখরিত হয়ে একটি আওয়াজ উঠছে, আগামী দিনগুলোতে শহীদ প্রেসিডেন্ট জিয়ার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবেন বিপুল পরিমাণ আসন নিয়ে। আপনার ১ নং চরজব্বর ইউনিয়নের ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রেখেছেন ধানের শীষের প্রতীককে শক্তিশালী করার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নের জন্য, মাতৃতুল্য আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য?
জি, আপনাকে অশেষ ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দিনের এই অঞ্চলে যাকেই দল যাকে যোগ্য মনে করে নমিনেশন দিবেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন একযোগে আমরা আমাদের প্রতীক, আমাদের ধানের শীষ প্রতীকের জন্য সর্বোচ্চ আমরা এই দেশের আপামর জনসাধারণকে নিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করব। এই আশা আমাদের তখন আমাদের ভিতরে এখন যতটুকু নির্বাচনের রোডম্যাপের পরে, নির্বাচনের নমিনেশন চূড়ান্ত হওয়ার পরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল শক্তিকে নিয়ে আমরা ধানের শীষকে জিতানোর জন্য আমরা এক পায়ে কাজ করব, এক পায়ে খাড়া থাকব ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব আবু সাঈদ বাদশা। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম জাহাজমারা ইউনিয়নের সিনিয়র যুব দলের সহসভাপতি আবু সাঈদ বাদশার সাথে। তিনি সমর্মিতা রাজনীতি বিশ্বাসী, তিনি সর্বদলীয় জনগণকে নিয়ে বাঙালি জাতিকে এগিয়ে নিতে চান। তিনি ধানের শীষের প্রতীককে সুদৃঢ়ভাবে সংসদে পাঠানোর জন্য তার ইউনিয়নের ছাত্রদল, যুবদল সহ সর্বসংগঠন ঐক্যবদ্ধ আছেন বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন। স্বৈরশাসক আওয়ামী লীগ হাজারো অত্যাচারের পরও বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন কোনো ফাটল ধরাতে পারেন নাই। আগামী দিনগুলোতে অন্যায়ের বিচার আইন করবেন তিনি। সকল শ্রেণীর মানুষকে নিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে এগিয়ে নিতে প্রত্যয় ব্যক্ত করেন। আমার আশা ও বিশ্বাস, এই টগবগে যুবক আবু সাঈদ বাদশার মতো বাংলার সকল জাতীয়তাবাদী চেতনার ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ যদি এক হতেন, তাহলে বাংলার মাটিতে শেখ হাসিনার মতো স্বৈর শাসক মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, manobsomajtv, Charjabbar, Jahajmara, Subarnachar, Noakhali.